নমস্কার বন্ধুরা, কেমন আছো? আজকে আবার তোমাদের সাথে ছোট্ট একটা Mini vlog শেয়ার করতে চলে এলাম। তো এখন এটা রাত্রের ব্লগ, রাত মানে ধরো আটটা বাজে। তো আটটার সময় আমি মানে বিকেলবেলা এই মাছগুলো বেছে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে ভাত রান্না করার সময় আর কি মাছটা ভাজছি। তো এগুলো আমাদের পুকুরের মাছ। এদিকে ভাতও কিন্তু বসিয়েছি, একদিকে ভাত হচ্ছে আর তার মধ্যে আবার মাছগুলো ভেজে নিচ্ছি। তো এই চিংড়ি মাছ কটা আমার মেজো মেয়ে আর বড় মেয়েই খাবে, ওদের আবার চিংড়ি মাছ বেশি ভালো লাগে, তো ওদের জন্য এটা ভেজে দিচ্ছি। আর এদিকে আর আরও কয়টা ডারকা পুঁটি মাছ আছে, আমার হাজব্যান্ড মশাই আবার এই মাছগুলো খেতে খুব ভালোবাসে। তো আজকে রাত্রে আর এগুলো কিছু করব না, এগুলো হচ্ছে রেখে দেবো। কালকে আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি করব। আর চিংড়ি মাছ কটা মেয়েগুলো রাত্রেই খেয়ে নেবে। তো হচ্ছে এই দেখো আর কয়টা ছিল, আমি এগুলোও ভেজে নিচ্ছি। এদিকে ভাজতে ভাজতে আমার ছোট্ট মেয়েটা দেখো কি দুষ্টুমি করছে, একবার রান্নাঘর আসছে একবার বাইরে যাচ্ছে। তো যাই হোক, ওর দিদি ওকে একটা চিংড়ি মাছ খাইয়ে দিচ্ছে, খেয়ে দিয়ে আবার এসছিলো, তো আমি ওকে আবার বুঝিয়ে পাঠিয়ে দিয়েছি। তো এদিকে দেখো এই যে চিংড়ি মাছ কটা, চিংড়ি মাছগুলো আমি এখানে রেখে দিচ্ছি। তো এদিকে মাছ ভাজলেও আমি ভাজা করি। আর তোমরা কি কোথা থেকে দেখছো আমার ভিডিওটা অবশ্যই লাইক করো। আমার ছোট ছোট তিন মেয়ে নিয়ে যেটুকু সম্ভব সেটুকুই আমি করি। তো তোমাদের যদি ভালো লাগে পাশে থেকো, আর পেজে নতুন হলে পেজটা ফলো করে দিও, তাহলে আমার এই সব ছোট ছোট ব্লগগুলো দেখতে পাবে। তো যাই হোক, এদিকে দেখো আমি মাছগুলো ভাজা প্রায় হয়ে যাচ্ছে। এদিকে দেখো আবার চলে এসছে, বাটিটা গোটাই নিয়ে যাবে। আমি ওকে একটা বললাম যে নিয়ে যাও একটা, আমি আবার ভয়ও পাচ্ছি চিংড়ি মাছের চোষা যদি গলায় বেঁধে যায়, তো আমি একটা নিয়ে পাঠিয়ে দিলাম। এরকম করে দুষ্টুমি দুষ্টুমি করতে করতে রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু করতে হয়। তবু কিছু কিছু মানুষ বলবে সারাদিন বাড়িতে বসে কী করো, সারাদিন বসে আর কি করি বলো, ছোটো ছোটো বাচ্চাদেরকে দেখাশোনা করি, ওদেরকে সামলাই, এই তো করি। তো যাই হোক, এখন বাটি দিচ্ছে যে বাটিতে দাও, ও একটা খেয়ে হয়নি, তো আমি ওকে আর বাটিতে দিচ্ছি না। তারপরে দেখো ও কি করছে, বারবার আমি ওকে দেখছি, এদিকে গ্যাস এদিকে মাছ ভাজা সব কিছুই দেখছি। গোটা আমি মাছটা উল্টাতে উল্টাতে ও বাটি নিয়ে চলে আসছে চুপ করে, আর এসে দেখছি দরজার কোনায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে আর নাচছে। ওর দিদিরা ওই ঘরে পাশের ঘরে পড়তে বসছে। এখন যেহেতু আটটা বাজে, তো নটা সাড়ে নটা পর্যন্ত বই পড়বে, তারপরে ভাত খাবে। তো এদিকে ওর দিদিকেও দিচ্ছে খেতে। তো অবশ্যই আমায় জানিও যে তোমাদের এই মিনি ব্লগটা কেমন লাগলো।